সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব প্রথম প্রান্তিক মূল্যায়নে গণিত বিষয়ের প্রশ্নপত্র কেমন হবে সেটি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, তো চলো গণিত বিষয়ের প্রশ্নপত্রটি কেমন হতে পারে সেটি সম্পর্কে জেনে নেওয়া যাক। তো এক নম্বরের প্রশ্ন হিসেবে দেওয়া আছে সংক্ষেপ উত্তর দাও। এখানে বিশটি প্রশ্ন থাকবে, বিশটির জন্য মার্ক হবে বিশ। ক নম্বরটা দেওয়া আছে সাতশো চৌত্রিশ গুণ দুশো ছাপ্পান্ন সমান এক লক্ষ সাতাশি হাজার নয়শো চার, এখানে গুণক কত? খ নম্বরটা দেওয়া আছে ছয় হাজার চারশো ভাগ একশো সমান কত? গ নম্বর গুণফল ভাগ গুণ্য সমান কত? ঘ নম্বরটা দেওয়া আছে ভাজক ও ভাগশেষের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। ঙ নম্বর দেওয়া আছে চারটি কলমের মূল্য আশি টাকা হলে পাঁচটি কলমের মূল্য কত? ছ নম্বর দেওয়া আছে লসাগুর পূর্ণরূপ কত, পূর্ণরূপ লেখো। ছ নম্বর দেওয়া আছে বাহাত্তর ভাগ ক সমান ছয়, ক এর মান কত? বর্গীয় জ নম্বর দেওয়া আছে কোন কোন সংখ্যাগুলো বারো এর গুণনীয়ক নয়। ঝ নম্বর দেওয়া আছে খোলা বাক্য কাকে বলে। ইয় নম্বর দেওয়া আছে গুণনীয়ক কি। এরপর ট নম্বরটা দেওয়া আছে যে চব্বিশকে মৌলিক সংখ্যার গুণফল হিসেবে প্রকাশ করো। এরপর ঠ নম্বরটা দেওয়া আছে যে পঁয়ত্রিশ ভাগ আটকে মিশ্রীয় ভগ্নাংশে প্রকাশ করো। ড নম্বর দেওয়া আছে উনত্রিশ কোন ধরনের সংখ্যা। ঢ নম্বর দেওয়া আছে একটি অপ্রকৃত ভগ্নাংশ লেখো। মধ্যাহ্ন নম্বর দেওয়া আছে যে পাশের চিত্রটির নাম লেখো। ত নম্বর দেওয়া আছে সামান্তরিকের বিপরীত কোণগুলো পরস্পর কেমন। ঠ নম্বর দেওয়া আছে যে আয়তের চারটি বাহু সমান তাকে কি বলে। এরপর দ নম্বর দেওয়া আছে আয়ত ও বর্গের একটি সাধারণ বৈশিষ্ট্য লেখো। ধ নম্বর দেওয়া আছে যে ভাগশেষ সবসময় ভাজকের চেয়ে ছোটো না বড় তা লেখো। দন্তন্য নম্বর দেওয়া আছে ছয় ও আটের গসাগু কত। তো দুই নম্বর থেকে যোগ্যতা ভিত্তিক প্রশ্ন শুরু হবে। তো এখানে দুই নম্বরের যোগ্যতা ভিত্তিক প্রশ্ন হিসেবে দেওয়া আছে বারোটি বিস্কিট এবং তিরিশটি চকলেটের মূল্য একত্রে একশো বিরানব্বই টাকা, একটি বিস্কিটের মূল্য ছয় টাকা। ক নম্বরে দেওয়া আছে বারোটি বিস্কিটের মূল্য কত। খ নম্বরটা দেওয়া আছে একটি চকলেটের মূল্য কত। অথবা হিসেবে প্রশ্ন দেওয়া আছে মা ও পুত্রের বয়সের বছর, মায়ের বয়স পুত্রের বয়সে তিন গুণ। ক নম্বরে দেওয়া আছে পুত্রের বয়স কত। খ নম্বরে দেওয়া আছে মায়ের বয়স কত। তিন নম্বরটা দেওয়া আছে দুইটি ঘন্টা আছে, একটি বারো মিনিট পর পর এবং অপরটি পাঁচ মিনিট পর পর বাজে। যদি ঘন্টা দুটি একসাথে বিকেল তিনটার সময় বাজে তবে ক নম্বর পরবর্তীতে কখন পুনরায় একসাথে বাজবে। খ নম্বর বারো পাঁচের লসাগু নির্ণয় করো। অথবা হিসেবে প্রশ্ন দেওয়া আছে যে একজন শিক্ষক ষাটটি পেন্সিল এবং ছত্রিশটি খাতা কিছু শিক্ষার্থীর মধ্যে কোনো অবশিষ্ট না রেখে সমানভাবে ভাগ করে দিতে চান। ক নম্বরে দেওয়া আছে সর্বোচ্চ কতজন শিক্ষার্থীর মধ্যে দ্রব্যগুলো সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। খ নম্বরটা দেওয়া আছে প্রত্যেক কতটি পেন্সিল ও খাতা পাবে। এরপর চার নম্বরে প্রশ্ন হিসেবে দেওয়া আছে মিনা ও রিনা একত্রে সাত হাজার পাঁচশো বত্রিশ টাকা বেতন পায়, রিনার চেয়ে মিনা পাঁচশো ষাট টাকা বেশি বেতন পায়। ক নম্বরে প্রশ্ন দেওয়া আছে মিনা কত টাকা বেতন পায়, রিনা। খ নম্বরে দেওয়া আছে রিনা কত টাকা বেতন পায়। এরপর অথবা হিসেবে যে প্রশ্নটা দেওয়া আছে সেটি হলো ছত্রিশ, চুয়ান্ন ও বাহাত্তর তিনটি সংখ্যা। এর আলোকে প্রশ্ন দেওয়া আছে এখানে ক নম্বর ছত্রিশের গুণনীয়কগুলো লেখো। খ নম্বরটা দেওয়া আছে বাহাত্তর ও ছত্রিশের কত গুণ। গ নম্বরটা দেওয়া আছে সংখ্যাগুলোর গসাগু কত। এরপর পাঁচ নম্বরে দেওয়া আছে হিসেব করে, এখানে দুটো প্রশ্ন দেওয়া আছে।
অথবা হিসেবে প্রশ্ন দেওয়া আছে এখানে যে গীতার কাছে এক পূর্ণ পাঁচের ছয় লিটার ও মামুনের কাছে আট ভাগের তেরো লিটার জুস আছে। ক নম্বরটা দেওয়া আছে কার জুসের পরিমাণ বেশি, খ নম্বর দেওয়া আছে কত বেশি। এরপর ছয় নম্বরের প্রশ্ন হিসেবে দেওয়া আছে জালাল সাহেবের মাসিক বেতন আট হাজার সাতশো চৌষট্টি টাকা, তিনি প্রতি মাসে তিন হাজার দুইশো পঁয়ষট্টি টাকা বাড়ি ভাড়া এবং চার হাজার আটশো পঞ্চাশ টাকা পরিবারের জন্য খরচ করেন, অবশিষ্ট টাকা ব্যাংকে জমা করেন। এই আলোকে প্রশ্ন দেওয়া আছে ক নম্বর, তিনি প্রতি মাসে কত টাকা ব্যাংকে জমা করেন। খ নম্বর দেওয়া আছে তিনি আট মাসে কত টাকা জমা করেন। অথবা হিসেবে প্রশ্ন দেওয়া আছে রাজু ও রনির একত্রে ছয়শো নব্বইটি লিচু আছে, রাজু অপেক্ষা রনির ছিয়াশিটি লিচু কম আছে। ক নম্বরটা রাজুর কতটি লিচু আছে, খ নম্বরটা রনির কতটি লিচু আছে। এরপর সাত নম্বরে এখানে প্রশ্ন হিসেবে দেওয়া আছে যে ক নম্বরে দেওয়া আছে ছয় বিয়োগ প্রথম বন্ধনী ছাপ্পান্ন বিয়োগ চল্লিশ ভাগ আবার প্রথম বন্ধনী দুই গুণ চার যোগ পাঁচ, আবার খ নম্বরটা দেওয়া আছে প্রথম বন্ধনী ক বিয়োগ চার ভাগ ছয় সমান ছয়। অথবা হিসেবে যে প্রশ্নটা দেওয়া আছে ক নম্বর লসাগু নির্ণয় করো বিশ বারো পঁচিশ, আর খ নম্বরে গসাগু নির্ণয় করো বারো চব্বিশ ছত্রিশ। এরপর আট নম্বরে প্রশ্ন হিসেবে দেওয়া আছে যে ক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য একত্রে খ টাকা, এক প্যাকেট বিস্কুটের মূল্য আঠারো টাকা এবং এক বোতল পানীয়ের মূল্য বারো টাকা। ক নম্বরটা প্রশ্ন হিসেবে দেওয়া আছে ক ও খ এর সম্পর্কে একটি গাণিতিক বাক্যের মাধ্যমে লেখো। খ নম্বর দেওয়া আছে খ এর মান নির্ণয় করো যখন ক সমান দশ। অথবা হিসেবে প্রশ্ন দেওয়া আছে ভাজক আটাত্তর ভাগফল পঁচিশ এবং ভাগশেষ ভাজকের এক তৃতীয়াংশ। এই আলোকে প্রশ্ন দেওয়া আছে ক নম্বর ভাগশেষ কত, খ নম্বর দেওয়া আছে ভাজ্য কত। নয় নম্বরটা প্রশ্ন হিসেবে দেওয়া আছে সহজ পদ্ধতিতে গুণ করো নয়শো নিরানব্বই গুণ নিরানব্বই। অথবা হিসেবে দেওয়া আছে সহজ পদ্ধতিতে ভাগ করো যে সাতান্ন হাজার পাঁচশো ষাট ভাগ একশো। এরপর দশ নম্বরটা প্রশ্ন হিসেবে দেওয়া আছে গ নম্বরটা দেওয়া আছে প্রথম ও শেষ ভগ্নাংশের যোগফল কত। এগারো নম্বরে জ্যামিতি দেওয়া আছে, এখানে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। ক নম্বরটা দৈর্ঘ্য সাত সেন্টিমিটার ও প্রস্থ পাঁচ সেন্টিমিটার বিশিষ্ট একটি একটি আয়ত আঁকো। খ নম্বর দেওয়া আছে বর্গ ট্রাপিজিয়ামের দুইটি করে বৈশিষ্ট্য লেখো। গ নম্বর দেওয়া আছে একটি সামান্তরিক আঁকো এবং দুইটি বৈশিষ্ট্য লেখো।